মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার কুপকান্দি কালীনগর মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল মহা ধামাকা কবাডি টুর্নামেন্ট। কুপকান্দি কালীনগর ক্রীড়া সমিতির পরিচালনায় নক আউট কবাডি টুর্নামেন্টের আয়োজন করা হয়। ফাইনালে জয়ী কুপকান্দি যুবগোষ্ঠী ক্লাব। এই টুর্নামেন্টে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান বিভিন্ন জেলার খেলোয়াড়রা এই খেলায় অংশগ্রহণ করেন। সব দলই হাড্ডাহাড্ডি খেলা দেখায়। মাঠে উপস্থিত হওয়া প্রায় 3 থেকে 4 হাজার দর্শকদের। মাঠে উপস্থিত হওয়া দর্শকরা খেলা দেখে মুগ্ধ হয়ে হাতের তালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহ করে। শেষমেশ ফাইনালে জয়ী হয় কুপকান্দি যুবগোষ্ঠী ক্লাবের সম্পাদক জনাব আফজাল হোসেন তিনি তিনার বক্তব্যে বললেন, খেলা মানে উৎসব, খেলা মানে আনন্দ, খেলা মানে মিলন উৎসব। মাঠে প্রচুর দর্শক, দর্শকদের প্রচুর উদ্দীপনা, উৎসাহ। আমরা আগামী দিনে এর চাইতেও বড় টুর্নামেন্টের আয়োজন করব। আর সকলকে বলবো, আপনারা মোবাইলে আবদ্ধ না হয়ে খেলার মাঠে ফিরুন, শরীর ও স্বাস্থ্য ঠিক রাখুন। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন ভগবানগোলার জনপ্রিয় বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার। কি বলেছেন দেখাবো আপনাদের।
আজকে এখানে সারাদিন কালিনগর কুপকান্দি যে ক্রীড়া সমিতি তাদের পরিচালনায় 12 দলীয় নকআউট আজকে কবাডি খেলার আয়োজন। এবং এই গ্রাম বাংলার খেলাটাকে এখনও যে এই kantanagar বা এই কুপকান্দি কালীনগরের মানুষেরা বা উদ্যোক্তারা, ইয়ং জেনারেশন থেকে আবাল বৃদ্ধ মহিলা সবাই এখনও পর্যন্ত তারা বাঁচিয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে। এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। এবং আজকে এখানে যদি না আসতাম অনেক বড় কিছু একটা আমি কিন্তু হারাতাম। এখানে মানুষের যেভাবে উত্তেজনা, উদ্দীপনা, যেভাবে কবাডি খেলাকে নিয়ে সবাই শান্তি শৃঙ্খলাভাবে উপভোগ করেছে এবং চরমভাবে এখানে দেখলাম যে একটা মানুষের মধ্যে একটা আনন্দ উল্লাসের একটা ব্যাপার এবং সবাই কিন্তু খুব শান্তপ্রিয়ভাবে এবং বন্ধুত্বপূর্ণভাবে কিন্তু এই খেলাগুলো হয়েছে এবং খেলার পরিসমাপ্তি ঘটে। বিভিন্ন অনেক জায়গার দল এখানে এসেছিলো, আমরা দেখলাম অনেক জায়গায় প্লেয়ার ভালো ভালো ছিল, খেলা খুবই ভালো খেলা হয়েছে, উন্নত মানের খেলা হয়েছে এবং এখানকার দর্শকও খুব উন্নত মানের। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের গ্রাম বাংলার সেই পুরনো খেলাকে এখনও পর্যন্ত টিকিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য আজকে আমাদের এই কালিনগর কুপকান্দি ক্রীড়া সমিতিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
আজকে কালিনগর কুপকান্দি ক্রীড়া সমিতির পরিচালনায় নকআউট কাবাডি টুর্নামেন্ট হয়েছিল, তার ফাইনাল কিছুক্ষণ আগে শেষ হয়েছে এবং চ্যাম্পিয়ন হয়েছে কুপকান্দি যুবগোষ্ঠী ক্লাব। এবং আপনারা দেখলেন যে কত সুন্দরভাবে একটা ফাইনাল আমরা পরিচালনা করলাম। ভবিষ্যতেও আমরা এইরকম খেলা প্রতি বছর করব, এই চিন্তাধারা নিয়ে এগোবো আমরা। এবং এখান থেকে আমাদের চাকদহ এবং আমাদের জেলার বাইরের অনেক প্লেয়ার পার্টিসিপেট করেছিল এখানে। খুব সুন্দরভাবে খেলাটা হয়েছে এবং আমাদের গ্রামের মানুষ এবং পাশের গ্রামের মানুষ যারা এসেছিল খুব শান্তশিষ্টভাবে খেলাটা উপভোগ করেছে এবং 12 দলীয় যে খেলায় ফাইনাল খুব উত্তেজনার মাধ্যমে শেষ হয়েছে।
কোন দল ফাইনাল জয়ী হলো?
কুপকান্দি যুবগোষ্ঠী ক্লাব জয়লাভ করেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আফজাল হোসেন, কালিনগর কুপকান্দি ক্রীড়া সমিতির সম্পাদক।
Thank you.
আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে আমাদের এই যে কাবাডি খেলা সুপ্রাচীন কাল থেকেই চলে আসছে, আর গ্রাম অঞ্চলে তো এর ব্যাপক জনপ্রিয়তা। আমরা এক সময় আমাদের এই যে কাবাডি খেলা আমাদের এই ভারতবর্ষেই কিন্তু প্রথম প্রচলন হয় এবং আমাদের জাতীয় খেলা হিসাবে আমাদের এই কাবাডি খেলা আসীন অবস্থায় ছিল। আর এই যে আমরা কাবাডি খেলার আয়োজন করেছি, সেটা আমরা মানুষকে অনেক বার্তা দিতে চেয়েছি। আজকে এই বর্তমান যান্ত্রিকতার যুগে বা কোলাহলার যুগে যেভাবে মানুষ বিষাদগ্রস্ততা, ডিপ্রেশন, অবসাদ এ ভুগছে, এর একমাত্র কারণ হচ্ছে মানুষ এই খেলাধুলা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করেছি এই খেলাধুলার সংস্কৃতিকে, হারিয়ে যাওয়া সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার এবং যাতে এর ফলে আমাদের মানব সমাজের উন্নয়ন ঘটে এবং আমাদের সঠিক মানব সম্পদ তৈরি হয়। এছাড়াও আমাদের এই খেলাধুলার মাধ্যমে আমরা বার্তা দিতে চেয়েছি যে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে বোঝাপড়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের আন্তর্জাতিক সম্পর্ক বোঝাপড়া অনেক সময় আমরা সঠিকভাবে ঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারিনি বা সমাধান করতে পারিনি। কিন্তু খেলার মাঠ এমন একটা জায়গা, সেই জায়গায় কিন্তু একটা মেলবন্ধন সেতু রচনা করে এবং একটা জাতি তথা দেশ তথা আন্তর্জাতিক রিলেশন গড়ে ওঠে। এটাই আমরা আজকের এই খেলার মাধ্যমে আমাদের মূল বার্তা ছিল। ধন্যবাদ।
কার উদ্যোগে এই টুর্নামেন্ট?
আমাদের এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি আমাদের এখানে পাশাপাশি দুটো গ্রাম, কালীনগর এবং কুপকান্দি। আমরা এই গ্রামের নাম দিয়েই আমাদের যে ক্লাব, সেই ক্লাব হচ্ছে কালীনগর কুপকান্দি ক্রীড়া সমিতি। আমাদের এই কালীনগর ক্রীড়া সমিতির উদ্যোগে আমরা এই খেলার আয়োজন করেছি এবং আমরা মানে খুব আন্তরিকতার সহিত আমরা কিন্তু খুব সাড়া পেয়েছি এবং আমাদের যারা সদস্য ছিল তারা খুব সহযোগিতা করেছে, প্রচুর পরিশ্রম করেছে। আমাদের একটা নির্দিষ্ট প্ল্যান ছিল, আমরা মোটামুটি আমাদের একটা 15 দিনের একটা শিডিউল ছিল। আমরা এই কম সময়ের মধ্যেও আমরা যে সুষ্ঠুভাবে এইরকম একটা টুর্নামেন্ট, আন্তর্জাতিক মানের টুর্নামেন্ট আমরা সম্পূর্ণ করতে পেরেছি, আমরা সেক্ষেত্রে অনেক খুশি। এখানে অনেক স্বনামধন্য টিম ছিল যারা district level, state level, national লেভেলে তারা প্রতিনিধিত্ব করেছে। ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জিয়ারুল হক, এই কালিনগর কুপকান্দি ক্রীড়া সমিতির প্রেসিডেন্ট।
Thank you.
উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কাবাডি খেলা নিয়ে দু একটি কথা। আমি এই গভীর রাত্রে আর দীর্ঘায়িত করছি না। আমাদের উদ্দেশ্যই ছিল যে সকলকে এক জায়গায় নিয়ে এসে সবার মধ্যে মেলবন্ধন তৈরি করা। একটু আগে যেটা বলল আমাদের এই ক্লাবের সেক্রেটারি, যে খেলার মাঠে মানুষের মধ্যে বন্ধন সৃষ্টি হয়, মানুষের মধ্যে ভুল বোঝাবুঝিগুলো শুধরে যায়, সেই চেষ্টাটাই আমরা করার জন্য এই কাবাডি খেলার আয়োজনটা করেছি। তথা এখানে যে সুনামধন্য যেসব ক্লাবগুলো এসেছিল তারা সত্যিই সুনামধন্য। তারা বিভিন্ন জায়গায় খেলেছে, ন্যাশনাল লেভেল, স্টেট লেভেল এবং আমাদের জেলার বিভিন্ন জায়গায় তারা খ্যাতি অর্জন করেছে। সেই সব খেলোয়াড়দের আমরা খেলা দেখলাম, তাদের খেলা দেখে আমরা উৎসাহিত, আমাদের গ্রামবাসী উৎসাহিত। এর চাইতে আর কি চাই? এই উদ্যোগে আমাদের এই খেলাটা আয়োজন করা হয়েছে। তাই সকল দর্শককে এবং গ্রামবাসীকে তথা আয়োজক সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কয়েকটি কথা শেষ করলাম। ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বেনজির আলম, কুপকান্দি কালীনগর ক্রীড়া সমিতির সদস্য।
Thank you.
ধন্যবাদ।